লাইব্রেরি ঘরের দরজাটা নিঃশব্দে খুলে গেল। টেবিলের সামনে চেয়ারে বসে একটা বইয়ের পাতা উল্টাচ্ছিলেন বৃদ্ধা। বইটা পৃথিবীর বিভিন্ন দেশের হরেক রকম ফুল নিয়ে লেখা। পাতায় পাতায় অসংখ্য ফুলের রঙিন ছবি, সেই সঙ্গে তাদের জাতগোত্রের বিস্তারিত বর্ণনা। বৃদ্ধা এতক্ষণ সেই ছবিগুলোই দেখছিলেন খুঁটিয়ে খুঁটিয়ে। আসলে ঠিক দেখছিলেন না, অবচেতন মনে যে প্রতীক্ষা করছিলেন কারোর জন্য। তিনি এবার বইয়ের থেকে চোখ তুলে দরজার দিকে তাকালেন। আগন্তুকের ওপরও তার নজর পড়ল এবং পলকের মধ্যে তিনি বুঝতে পারলেন, এই নির্জন রাতে একা একা লাইব্রেরি ঘরের মধ্যে তিনি যার জন্য অপেক্ষা করছিলেন তার নাম মৃত্যু।
ঠাকুমা,
কৃত্রিম বিস্ময় জড়িত স্বরে আগন্তুক বলল,
তুমি যে এতক্ষণ পর্যন্ত লাইব্রেরি ঘরে বসে আছো তা আমি জানতাম না। শুয়ে শুয়ে ঘুম আসছিল না, তাই ভাবলাম লাইব্রেরি থেকে একটা বই টই নিয়ে আসি, পড়তে পড়তে যদি ঘুম আসে তাই।
কথাটা পুরোপুরি মিথ্যে। বৃদ্ধাও বুঝতে পারলেন সেটা। তিনি যে এখন লাইব্রেরি ঘরে একা বসে আছেন ও খুব ভালো করেই জানত। অন্য তিন ভাই কখন ঘুমোয় সেই জন্যই সে অপেক্ষা করছিল এতক্ষণ। সমস্ত ব্যাপারটাই পূর্ব পরিকল্পিত।
এই ঘরটার মধ্যে যেন বড্ড বেশি গুমোট। আমি যদি একটা জানালা খুলে দিই তবে কি তোমার খুব অসুবিধা হবে ঠাকুমা?
বৃদ্ধা এ প্রশ্নের কোনো উত্তর দিলেন না। ও সেজন্য আর অপেক্ষা করল না। এগিয়ে গিয়ে সামনের দিকের একটা জানালা খুলে দিল। বাতাসটা যদিও বা খুব একটা ঠান্ডা নয়, তবুও তিনি যেন ঈষৎ কেঁপে উঠলেন। মনে হলো তার কবর থেকেই যেন উঠে আসছে ওই হিমেল বাতাস। সুদীর্ঘ জীবনে ভয় কাকে বলে তিনি জানতেন না। এই প্রথম তার অস্তিত্ব টের পেলেন তিনি। ও এখন তাকে খুন করবে বলেই দৃঢ় প্রতিজ্ঞ হয়ে এসেছে এবং ওকে নিবৃত করার কোনো উপায়ও তার আয়ত্তের মধ্যে নেই। তিনি যদি সাহায্যের জন্য চেঁচিয়েও ওঠেন কেউ শুনতে পাবে না। ঘণ্টা কয়েক আগেই চাকর বাকররা যে যার ঘরে ফিরে গেছে। তাকে সারাক্ষণ দেখাশোনা করার জন্য লু বার্নেস নামে যে মেয়েটা আছে সে এখন চারতলায় তার নিজের ঘরে ঘুমোচ্ছে। তার উপর কানেও ঠিকমতো শুনতে পায় না মেয়েটা। তার অন্য নাতিরা এ বাড়িরই আর এক প্রান্তের ঘরগুলোয় থাকে, তারাও সবাই এখন ঘুমিয়ে পড়েছে। না হলে এভাবে চুপি চুপি আসতে সাহস পেত না ও। আগের মতোই বইটার পাতা উল্টে যেতে লাগলেন তিনি, কিন্তু তার মস্তিষ্কটা দারুণভাবে সক্রিয় হয়ে উঠল। এখন নিরাশ হয়ে ভেঙে পড়লে চলবে না। অবধারিত মৃত্যুকে তিনি যদিও কোনোভাবেই প্রতিরোধ করতে পারবেন না, এই মুহূর্তে সেটা সম্ভবও নয় তার পক্ষে।
কারণ চারিদিক থেকে আটঘাট বেঁধেই খুনি এখন তার সামনে এসে দাঁড়িয়েছে। তবে অপরাধী যাতে তার কৃতকর্মের জন্য উপযুক্ত শাস্তি পায় তেমন একটা ব্যবস্থা করে রেখে যাবার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করবেন। পুলিশ ডিপার্টমেন্টের হোমিসাইড স্কোয়াডে তার এক পরিচিত লোক আছেন, সেই ব্যক্তির যোগ্যতার উপরও তিনি আস্থা রাখতে পারেন। এই চরম সংকটময় মুহূর্তে হঠাৎই তার কথাটা মনে পড়ে গেল। মাস কয়েক আগে ভদ্রলোকের সঙ্গে বসে চায়ের কাপে চুমুক দিতে দিতে ঠাট্টার ছলে তিনি বলেছিলেন, তাকে যদি কেউ কখনো খুন করতে আসে তবে তিনি এমন কোনো সূত্র রেখে যাবেন যার সাহায্যে খুনিকে সঠিকভাবে চিনে নেওয়া যায়।
আচ্ছা ঠাকুমা, ভালো দেখে একটা বইয়ের নাম করো না, যেটা এখন পড়তে পারি, মানে ঘুম না আসা পর্যন্ত।
বলতে বলতে বইয়ের তাকগুলোর দিকে ও এগিয়ে গেল পায়ে পায়ে। উদ্দেশ্যহীনভাবে একটার পর একটা বই নিয়ে নাড়াচাড়া করতে লাগলো সবল হাতে। আসলে ওর যে এখন কোনো বইয়েরই প্রয়োজন নেই সেটা ওর হাবভাবই বুঝিয়ে দিচ্ছে স্পষ্ট করে। চার নাতির মধ্যে ওই সবচেয়ে লোভী এবং অর্থপিশাচ। বৃদ্ধা আমান্দাও সে কথা জানত। শয়তানটা যাতে খুনের দায় থেকে অব্যাহতি না পায় নিদেন পক্ষে তারই একটা ব্যবস্থা তাকে করে যেতে হবে। কিন্তু কিভাবে সেটা করবেন? হঠাৎ বিদ্যুৎ চমকের মতো দুরূহ এই সমস্যার মুশকিল আসান হয়ে গেল। ওর অজান্তেই বইটার মধ্যে থেকে ফুলের ছবি ছাপা একটা পাতা ছিঁড়ে নিলেন তিনি। পাতাটা সন্তর্পণে টেবিলে রেখে ভারী একটা পেপার ওয়েট চাপা দিলেন তার উপর। সমস্ত কাজটাই খুব নিঃশব্দে করতে হলো তাকে। তারপর বইটা মুড়ে আবার ডেস্কের মধ্যে রাখলেন। ভয় ও আতঙ্কে দিশেহারা হয়ে পড়ার আগে এটাই ছিল তার জীবনের শেষ উজ্জ্বল কীর্তি। উদ্যত মৃত্যুর হাত থেকে পরিত্রাণের আশায় তিনি দৌড়ে দরজার দিকেও যাবার চেষ্টা করেছিলেন, কিন্তু তখন তার আর কোনো বাঁচার পথ ছিল না। তাপচুল্লির পাশ থেকে উনুন খোঁচানোর ভারী লোহার ডান্ডাটা বজ্র মুষ্টিতে চেপে ধরে দৃঢ় পায়ে এগিয়ে এলো এবং একটি মাত্র আঘাতেই মৃত্যুর কোলে ঢলে পড়লেন আমান্দা। লোহার ডান্ডাটা ভালো করে মুছে নিয়ে খুনি আবার যথাস্থানে রেখে দিল সেটা। এখানে ওকে আর কিছু গোছগাছ করে রাখতে হবে না। প্রাসাদপুরের মতো বিরাট বাড়িটা এখন নীরব নিস্তব্ধ। লাইব্রেরি ঘর থেকে নিঃশব্দে বেরিয়ে এসে সিঁড়ি বেয়ে সন্তর্পণে ওপরে উঠে গেল ও। তেতলায় এসে টানা বারান্দা পেরিয়ে ডাইনে বাঁয়ে কয়েকটা বাঁক নিয়ে অবশেষে নিজের ঘরে পৌঁছল। আশেপাশের ঘরগুলোতে ওর অন্য তিন ভাই এখন গভীর নিদ্রায় মগ্ন। নিজের ঘরে পৌঁছে শাওয়ারের নিচে স্নান করে নেবার কথাও একবার ওর মনে হলো, কিন্তু তার ফলে আশেপাশের কেউ হয়তো জেগে উঠতে পারে। তাই সে চিন্তা পরিত্যাগ করে প্যান্ট শার্ট ছেড়ে একটা সুতির পাজামা পরে বিছানায় গিয়ে শুয়ে পড়ল।
সম্পত্তির ভাগ বাটোয়ারা হতে কতদিন সময় লাগবে শুয়ে শুয়ে চিন্তা করল ও। যদিও এ বিষয়টা ওকে তেমনভাবে প্রভাবিত করতে পারল না, কারণ আজ হোক বা দুদিন বাদেই হোক নিজের অংশটা তো ও হিসেব মতো বুঝে পাবেই। তবে আর শুধু শুধু চিন্তা করে লাভ কি? কথাটা মনে আসা মাত্র ও দুচোখ জুড়ে গভীর ঘুম ঘনিয়ে এলো। নিচে লাইব্রেরি ঘরের খোলা জানালা দিয়ে এখন হু হু করে ঝোড়ো হাওয়া ঢুকতে শুরু করলো। মেঝে পড়ে থাকা অথর্ব বৃদ্ধার রক্তাপ্লুত মৃতদেহের ওপর দিয়েও সে বাতাস বয়ে গেল। ডেইজি ফুলের রঙিন ছবিগুলো যে পাতাটা তিনি টেবিলের উপর চাপা দিয়ে রেখেছিলেন তার ধারগুলো কাঁপতে লাগলো পতপত শব্দ করে। হোমিসাইড স্কোয়াডের লেফটেন্যান্ট উইলিয়ামসকে তার সারা কর্মজীবনে এমন কোনো মামলায় জড়িয়ে পড়তে হয়নি যেখানে নিহত ব্যক্তি তারই কোনো নিকট আত্মীয় অথবা ঘনিষ্ঠ বন্ধুদের একজন। আমান্দা হোলাসের এই শোচনীয় পরিণতি ভীষণভাবে তার বুকে বেজেছিল। বৃদ্ধাকে তিনি খুব ভালোবাসতেন, ভক্তি ও শ্রদ্ধাও করতেন। এমন দানশীল দয়াবতী মহিলাকে ভালো না বেসে পারাও যায় না। অবশ্য অর্থেরও তার কোনো অভাব ছিল না, তবে অপর্যাপ্ত অর্থ থাকলেই কি সবাই তা প্রাণ ভরে অকাতরে বিলিয়ে দিতে পারে? তাছাড়া বিভিন্ন বিষয়ে তার জ্ঞানও ছিল বিস্তর, আর ছিল চারিত্রিক দৃঢ়তা। ত্রিভুবনে আপনজন বলতে শুধু তার চার নাতি, তারা প্রত্যেকেই এখন এক যুবক। তিনি তাদের শিক্ষাদীক্ষার জন্য অর্থ ব্যয় করতে বিন্দু মাত্র কার্পণ্য করেননি। তাদের হাত খরচও দিতেন মোটামুটি, তবে তা কখনো অপর্যাপ্ত নয় এবং সম্পত্তির মালিকানার ব্যাপারে তাদের নামে উইলও করেননি তিনি, কারণ তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন প্রত্যেকেরই নিজের পায়ে দাঁড়াতে শেখা উচিত, তা না হলে জীবনে সার্থকতা লাভ করা যায় না। নাতিদের সম্পর্কে তার গর্বও ছিল অনেক। এদের মধ্যে একজন হচ্ছে প্রখ্যাত এক বিজ্ঞাপন সংস্থার অ্যাকাউন্ট এক্সিকিউটিভ, দ্বিতীয়জন আইনজীবী, বাকি দুজন ব্যাংক ব্যবসার সঙ্গে যুক্ত। মেয়েদের একটা ক্লাবে আমান্দার সঙ্গে প্রথম আলাপ হয় উইলিয়ামসের। তিনি সেখানে তরুণ বয়স্ক কিশোর কিশোরীদের উপর তাদের অভিভাবকদের কর্তব্যে অবহেলা সম্পর্কে একটা জ্ঞানগর্ভ বক্তৃতাও দিয়েছিলেন। আমান্দার খুব ভালো লেগেছিল সেই বক্তৃতা। এই ব্যাপারে আরও বিশদ আলোচনার জন্য উইলিয়ামসকে তিনি নিজের বাড়িতে আমন্ত্রণ জানালেন। সেই প্রথম সূত্রপাত। তারপর থেকে প্রায়ই ভদ্রলোককে নৈশভোজে আমন্ত্রণ জানাতেন বৃদ্ধা। সৌম্যদর্শন এই সম্ভ্রান্ত মহিলাকে প্রথম দেখেই খুব ভালো লেগেছিল হোমিসাইড স্কোয়াডের এই পুলিশ অফিসারের। বিশেষ করে ভদ্রমহিলার সরস বাচনভঙ্গি এবং উপস্থিত বুদ্ধি বেশি করে আকৃষ্ট করেছিল তাকে। অপরাধ এবং অপরাধীদের মনস্তত্ত্ব সম্পর্কেও প্রবল আগ্রহ ছিল তার। এক সন্ধ্যায় চায়ের আসরে তাকে উদ্দেশ্য করে হাসতে হাসতে মন্তব্য করেছিলেন আমান্দা।
আমি যদি কোনোদিন আততায়ীর হাতে খুন হই জন, তবে তোমার জন্য এমন একটা সূত্র রেখে যাব যার সুবাদে অপরাধীকে শনাক্ত করা সহজ হয়। আমার হোমিসাইড স্কোয়াডের বন্ধুকে আমি নিশ্চয়ই এমন কোনো ঝামেলায় ফেলে যাব না যাতে তাকে সমাধানের সম্ভাবনাহীন কোনো জটিল সমস্যা নিয়ে নাজেহাল হতে হয়।
মন্তব্য করতে করতেই বৃদ্ধার চোখ দুটো কৌতুকে চকচক করে উঠেছিল। কি সুন্দর একটা রসিকতা! শেষ পর্যন্ত দুজনেই হেসে উঠলেন হো হো করে। কিন্তু মুশকিলটা হচ্ছে, খুন হবার আগে সেই হতভাগ্যের হাতে এমন একটুও সময় থাকে না যাতে সে এই জাতীয় একটা সূত্র রেখে যেতে পারে। সাধারণত হত্যাকারী দুষ্কর্মটি সমাধা করার পরই অকুস্থল থেকে অতি দ্রুত পালিয়ে যাবার চেষ্টা করে। এই ব্যস্ততার দরুন অনেক সময় সে নিজের অগোচরে হরেক রকম সূত্র পেছনে ফেলে যায়। অনেকে অসাবধানবশত সূত্রের কথা খেয়াল না করেই সেখান থেকে সরে পড়ার ধান্দায় তৎপর হয়ে ওঠে। এই জাতীয় খুনিরা নিজেরাই নিজেদের বিপদ ডেকে আনে। কিন্তু বৃদ্ধা মিস হোল্যাসের খুনি অসাবধানী তো নয়, আবার তার মধ্যে বিশেষ কোনো তাড়াহুড়োর লক্ষণও প্রকাশ পায়নি। তার হদিশ খুঁজে বের করার মতো সামান্য কোনো সূত্রও সে কোথাও রেখে যায়নি। তবে বৃদ্ধার চার নাতির মধ্যে কেউ যে এই অপকীর্তির নায়ক এ বিষয়ে উইলিয়ামস পুরোপুরি নিশ্চিত। এরা ছাড়া বাইরের আর কেউ একাজ করতে পারে না। খুনটা যখন হয় তার অনেক আগেই চাকর বাকরদের ডিউটি শেষ হয়ে গিয়েছিল। তারা কেউই তখন এখানে ছিল না। সে সম্পর্কে সুনিশ্চিত প্রমাণও তিনি সংগ্রহ করেছেন। মাঝ বয়সে যে মেয়েটি বৃদ্ধাকে সারাক্ষণ দেখাশোনা করত, সেই মিস বার্নেসও তার কর্ত্রীকে এভাবে অকারণে খুন করতে যাবে না, কারণ আমান্দার এই অপঘাত মৃত্যুতে তার ক্ষতি বই লাভ কিছু নেই। তাকেও ভালোবাসত প্রাণ দিয়ে। অতএব নাতিদের মধ্যে কোনো একজন ছাড়া বাইরের কারুর পক্ষে এই হত্যাকাণ্ড সম্ভব নয়। তবে তারা প্রত্যেকেই এখন গভীরভাবে শোকাভিভূত। প্রত্যেকের সঙ্গেই আলাদা আলাদা করে কথা বলেছেন উইলিয়ামস। ঠাকুমা তাদের কত ভালোবাসতেন এবং তারাও তাকে কি পরিমাণ শ্রদ্ধাভক্তি করত, সকলেই এক নাগাড়ে তার ফিরিস্তি আউড়ে গেছে। তাদের বিপত্নিক পিতা নাবালক চার পুত্র সন্তানকে রেখে আত্মহত্যা করার পর এই ঠাকুমাই তাদের সকলকে বুক দিয়ে আগলে রেখেছিলেন, নিজের হাতে তাদের মানুষ করার দায়িত্ব নিয়েছিলেন। না হলে এতদিনে তারা সকলে যে কোথায় ভেসে যেত। অথচ এই বৃদ্ধার সঙ্গে তাদের প্রত্যক্ষ কোনো রক্তের সম্পর্ক ছিল না। তিনি ছিলেন তাদের নিজের ঠাকুমার অবিবাহিতা ছোট বোন।
আমাদের কেউ যে প্রাণপ্রতিম ঠাকুমাকে খুন করতে পারে এ আমি স্বপ্নেও কল্পনা করতে পারি না।
জেরার সময় মন্তব্য করছিলেন স্টুয়ার্ট অ্যালেন।
ঠাকুমার প্রতি এতখানি বিদ্বেষ কেউ পোষণ করত না। এটা নিছকই একটা দৈব দুর্ঘটনা। কোনো ছিচকে চোর হয়তো চুরি করতে এসে লাইব্রেরি ঘরে ঠাকুমার মুখোমুখি পড়ে গিয়েছিল। হিতাহিত জ্ঞান শূন্য হয়ে সেই তখন তাকে খুন করে দেয়। কিন্তু কোনো কিছুই তো চুরি যায়নি মিস্টার অ্যালেন। হায় ভগবান, আচমকা এরকম একটা কাণ্ড বাঁধিয়ে বসার পর কারোর কি আর চুরি করার মতো সাহস থাকে? এদিকটা আপনি একবার ভেবে দেখছেন না কেন? কোনো কোনো খুনির মানসিক স্থৈর্য এতই প্রবল হয় যে ভাবতেও অবাক লাগে। সে যাই হোক, এখন আপনি গত রাতে কখন কোথায় ছিলেন এবং কি করছিলেন বিস্তারিতভাবে আমায় সব খুলে বলুন।
পরে লুথার অ্যালেনকে জেরা করেই ঠিক উত্তর পাওয়া গেল। রাত 10:30 নাগাদ ওরা দুজনে ঠাকুমাকে শুভরাত্রি জানিয়ে যে যার ঘরে ফিরে যায় এবং ঘুমিয়েও পড়ে প্রায় সঙ্গে সঙ্গে। কারণ সেদিন সকালে ওরা মাইল 50-60 দূরে ওদের এক মাসির বাড়ি গিয়েছিল। যাতায়াতের ধকল, তার উপর সারাদিনের পরিশ্রমে খুবই কাহিল হয়ে গেছিল দুজনে। অপর দুই ভাই গাওয়েন এবং লরেন্সের বক্তব্য অবিকল আগের দুই ভাইয়ের মতো। সেদিন ছিল তাদের মাসির জন্মদিন। বছরে এই বিশেষ দিনটা ওরা চার ভাই মাসির বাড়ি বেড়াতে যায়। সারা দিনটা সেখানে কাটিয়ে রাতে ঠাকুমার কাছে ফিরে আসে। তাই সবাই ছিল বেশ ক্লান্ত, পরিশ্রান্ত। ঠাকুমাকে শুভরাত্রি জানিয়ে সবাই সেদিন সকাল সকাল যে যার ঘরে গিয়ে শুয়ে পড়ে এবং ঘুমিয়েও পড়ে প্রায় সঙ্গে সঙ্গে।